বরবটি, আলু, বেগুন আর কুমড়ো, একটু পাঁচ ফোড়ন দিয়ে একটা পাঁচ মেশালি তরকারি করে দেবো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটি স্টার্ট করছি। আর আজকের ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি তোমাদের সাথে প্রায়ই বলি যে আতিফ 3টে 3:30 নাগাদ এরকম ঘুমোয়, অনেকটা রাত জাগায়। তো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করবো। তোমরা দেখবে যে কত রাতে ঘুমায়, আর যত রাত বাড়ে তত ও কত বেশি মজাক মস্তি করতে থাকে আর আমাদেরকেও ঘুমোতে দেয় না, কত জ্বালাতন করে। আজকে তোমার সাথে সেটা শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে না আদিব অনেকটা সকালেই উঠে পড়েছে, 7টায় ঘুম ভেঙে গেছে ওর। ওর শরীরটা না একটু খারাপ দেখছি আজকে, ওর পেটটাও খারাপ করেছে আর দেখছি হালকা জ্বর জ্বরও ভাব। তো হয়তো জানি না পেটে লাগছিল না, শরীর খারাপের জন্য অনেক সকালেই উঠে পড়েছে। তো তারপরে আর ঘুমায়নি। এখন বাজে 9টা আর এখনও ঘুমাতে গেল। আর আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কালকে সকালে কিছু সবজি কেটে রাখা হয়নি, আজকে সমস্তটা সকালে এখন কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো সবজি রয়েছে আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি বানাবো। আর এদিকে দেখো সকালের মৌসুমটা কত সুন্দর, সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। তাই বাইরেটা ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমিও একটু রান্না বসিয়ে বাইরে থেকে ঘুরে এলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা পুরোটা দেখো।
ভাতটাও বসিয়ে দিয়েছি আর তরকারিটাও হয়ে গেছে, বন্ধ করে দেবো। এবার একবার নিচে যাব। চলো একবার নিচে যাব, একটু দুধ আর ব্রেড আনবার আছে, চলো নিয়ে চলে আসি। ওরা এখন ঘুমোচ্ছে, আতিফ এখন উঠবে না আর, ও 7টায় উঠেছিল, এই তো 9টার দিকে ঘুমোলো। পাপাও আছে, সবাই আছে, সবাই শুয়ে আছে। এখন 10টা 15-20 বাজে। চলো নিয়ে চলে আসি ফটাফট। সব ফাটাকা ফাটিয়েছে, দেখো কত দেশলাইয়ের কাঠি পড়ে রয়েছে।
भाई लेने के पहले ही डरा दो, 1 रुपया देने।
দুধ আর ব্রেডটা নেওয়া হয়ে গেছে। এবার একটু ওই দিকটা যাবো, দেখি যদি কলাটা পাই কলাটা নিয়ে নেবো। বেশি ভিড় হয়নি, এই 10টা 10:30 বাজছে তো, এই সব দোকান পাশে সব খুলছে, তো ফাঁকাই রয়েছে সব। দেখি এসেছে নাকি, যদি পাই তো নিয়ে নেবো, নাহলে ঘর চলে যাবো। সাপ বড়ি না, সেই ইয়েগুলো পপগুলো জিজ্ঞেস না না
ইয়েটা নিয়ে আসতে হয় না তাহলে।
বেশি বেশি করে তুলবো আমি।
এ কি এটা?
আর ইয়েটা নিয়ে আসতে হবে, বাটারটা।
নাও নাও নাও। ও ঢাকা লাগাতে পারছে না মা, না একবার ওই যে শোনা কেমন চিল্লাচ্ছে দেখ। খেজুর খেয়ে মুখটার কি অবস্থা তো। খাবি ব্রেড খাবি আতি?
ইয়েটা ইয়েটা না।
ভালো করে। জাম লাগিয়েছে, এবার খাও, এবার খাও, আবার তুমি খাও, তুমি খাও,
খাও।
তুমি খেয়ে নাও।
লাইটে।
পড়ে যাবে। দেখো কি অবস্থা, 11:30, 11:45 বাজছে। এই যে 8টায় উঠেছি আর এখন খাচ্ছি। চলো জামা কাপড়গুলো মেলে দিই মা। এবার শরীরটা খারাপ, জ্বর জ্বর লাগছে, পেটটাও খারাপ। চলো লুঙ্গিগুলো তুলে নিই, লুঙ্গিগুলো ভিজে তো, বাইরেটাই দিতে হবে। দাঁড়া, চলো আব্বু চলো, মেলা হয়ে গেছে, চলো চলো চল। জুতো রাখ, আমি চলে যাচ্ছি, তুই থাক না, তুই থাক, আমি চলে গেলাম। তাড়াতাড়ি আয়, চলে যাচ্ছি আমি, তাড়াতাড়ি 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 এসো এসো এসো, জুতো রেখে এসো। খালি গায়ে আছে, তাকে দেখালাম না। তো তেল মাখিয়ে দিলাম, গাটা একটু মুছিয়ে দেবো, জ্বর জ্বর লাগছে ওর। চলো এসো এসো, আয় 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 বদমাশ, আয় আয়। কি নিয়ে খেলছো আব্বু? হ্যাঁ, এই উঠলো, 1:30টার দিকে ঘুমিয়ে পড়েছিল, তখন গোসল করে, গোসল করাইনি, আজ যে গা মুছিয়ে দিয়েছিলাম, একটু জ্বর ছিল, জ্বরের ওষুধটাও খাইয়ে দিয়েছিলাম, এখন জ্বরটা আর নেই। না খেয়েই শুয়ে পড়েছিল। মুখে দিও না মা, এখন 3:45 বাজে, এই উঠলো, ওকে একটু খাইয়ে দেবো। খাবে ভাত আব্বু? মুখে দিও না, ওটা মুখে দিও না। ভাত খাবে তো? একটু আলু সিদ্ধ, একটু ডাল সিদ্ধ দিয়ে অল্প একটু খাইয়ে দেবো। মুখে দিও না বেটা, তুমি সব কিছু মুখে দিচ্ছ, ওর জন্য আরো পেট খারাপ করছে।
চলো খেয়ে নেবে, চলো রাখো, ওটা রেখে দাও। এখন বাজে 5:10। এখন আমি একটু চা করে নিচ্ছি। আতিফকে খাওয়ানো হয়ে গেছে, আর আমার এখন একটু চায়ের টেস্টটা পাচ্ছে। সন্ধ্যা কখন হবে এখন অনেক বাকি রয়েছে টাইম, তার থেকে এখনই একটু খেয়ে নিই, সন্ধ্যাবেলা দেখা যাবে। ইচ্ছে হলে খাবো, নাহলে তো অন্য কিছু একটা খাবো। আবু গ্যাসের মধ্যে ঢুকে পড়ছিস তুই? এ বাবা কি করেছিস! এই যে পাইপটা এইখান দিয়ে খুলে ফেলে দিয়েছিল, সব পানি ভর্তি হয়ে গেল। বদমাইশটা একটু চোখটা সরালেই হলো, সব পানিতে ভর্তি হয়ে গেছে। এই চল ওদিকে চল, চল ওদিকে চল, চলো চাটা খেয়ে নি।
এখন বেজে গেছে রাত 8টা। তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল বিকালে চা খাওয়ার টাইমে, তারপর আর কথা হয়নি, এখন কথা হচ্ছে। তো এখন দেখো আমি সবজি নিয়ে বসে পড়েছি, কাটাকুটি করবো তাই। আতিফ এখন ঘুমাচ্ছে, ও সারা বিকালে ঘুমায়নি, জেগেই ছিল। সন্ধ্যের দিকে ওকে নিয়ে একটু নিচে গিয়েছিলাম, নিচে থেকে ঘুরে এলাম, ফুচকা খেয়ে এলাম। ওকে দিইনি, আমিই খেয়েছি। তারপর ও এখন ঘুমাচ্ছে আর আমি এদিকে রান্নার দিকে এলাম, কেননা ওর তো একটু শরীর খারাপ, উঠে পড়লে ওর কাছে থাকতে হবে, একটু ঘ্যান ঘ্যান করবে, তাই একটু সকাল সকাল রান্নাটা আজকে বসিয়ে দিয়েছি। দেখো পটল বার করে নিয়েছি, পটল আলু দিয়ে ডিমের ঝোল করবো, এক তরকারি করবো আর ভাত করবো। তো ফটাফট করে নিই, ও ওঠার আগেই করে নিতে হবে সবটাই। আর এদিকে দেখো আমার এই হাতটা না পুড়ে গেছে, আর ওপরে দেখো একটা ফোসকা পড়ে গেছিলো, সেটা উঠে পড়েছে। যেহেতু এই হাতে এই সমস্তটা পানি ঘাটা হচ্ছে, কাজ করা হচ্ছে, বারবার ডান হাত বারবার ভিজে যাচ্ছে, তাই না দেখো ভালো হচ্ছে না, আরও মানে শুকিয়ে যাবে কি আরও বেশি খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তো চলো ঝটপট করে আমি রান্নাটা বসিয়ে নিই।
ফিল্টারেও পানি নেই, ফিল্টারটা চলছে না, এই তারটা মনে হচ্ছে না কোথাও লুজ হয়ে গেছে, যা হোক নড়ে টড়ে গেছে, চলছে না। একটুও পানি নেই, একটুও পানি নেই। যা দু বোতল ভরা ছিল সে দু বোতল খাওয়া হয়ে গেছে। এবার সুরাইয়ার মাদের ঘর থেকে একটু পানি আনতে হবে, তারপরে রান্না হবে, নাহলে রান্না হবে না। একটুও পানি নেই ঘরে। আর ওরাও আস্তে আস্তে এখন অনেক দেরি, 12টা 12:30টায় আসবে, তখন পানি এসে ফিল্টার ঠিক করতে করতে কখন রান্না হবে। তাই ভাবির কাছ থেকে পানি এনে রান্নাটা বসিয়ে দিই, তারপর ও আসলে তখন আবার ওটা একটু ঠিক করে দেবে। একটু মনে হচ্ছে টান লেগে গেছে, একটু ঠিক করলেই হয়ে যাবে। আমি পারবো না, আমি দু একবার ট্রাই করলাম বাট হলো না। তো চলো পানিটা নিয়ে আসি।
সকালের জন্য সবজি কেটে রাখলাম, ভেন্ডি কাটলাম। বাইরে বাচ্চাগুলো আছে, এত চেঁচামেচি করছে, আতিফ ঘুমোচ্ছে, আমার ভয় লাগছে কখন যে উঠে পড়বে। চলো ফ্রিজে রেখে দিই।
কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে ডিমটা দিয়ে দিলে হয়ে যাবে। দেখো ওদের ভয়ে জানলা বন্ধ করে রেখেছি, তাও দুবার উঠে পড়েছে মাঝে, আবার থাবড়ে ঘুম পাড়িয়ে এসে আবার রান্না করেছি। এত কান্না ওর, একটু আওয়াজ হলেই হলো উঠে পড়বে। সব কাজ আমাকে একটু ভয়ে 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 করতে হয়। এদিকে ভাতটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। ভাতটাকে নামিয়ে রাখলাম, এটাতেই ডিমটাকে ভেজে নিই, তারপর ভাতটা বসিয়ে ফুটিয়ে নেব। বাপরে, ডিম উল্টাতে খুব ভয় লাগে। তাও ঠিকঠাকভাবে উল্টেছে। এই যে যে কটা নোংরা ছিল সব ধুয়ে ধুয়ে নিলাম। দুপুরে খেয়েছিলাম, সন্ধ্যায় এই যে বিকালে চা খেলাম, সবই পড়েছিল, কিছুই তখন ধোয়া হয়নি, সব ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে তরকারিটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, শুধু ভাতটা একটু বাকি আছে, ভাতটা হলেই হয়ে যায়। দেখো জানলা এখনও আমি খুলিনি, তো ভাতটা হয়ে গেলে হয়ে যায়। এবার আতিফ উঠলে আর কোনো অসুবিধা নেই। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, আতিফ উঠবে তারপর। ওকে,
আবার মুখে কেন দিচ্ছিস? আতিফ, আতিফ, ওই দেখেন কি বার করে। আল্লাহ,
আলহামদুলিল্লাহ। এটা আবার ধরে দিতে পারে, রেখে দাও, রাখো, এটা রেখে দাও এখানে।
ও এখন খাজানা খুঁজে পেয়েছে, তুলে দিতে বলে দেখুন।
ওটা ওইখানে, এটা ওইখানে রাখো, রেখে দাও ওইখানে।
সে যাই হোক, ওকে আগে তুলুন, ও দেখবে কি আছে ভিতরে।
ওইটা রেখে দাও, ওইখানে রেখে দাও। এই তো তোমার জামা এখানে আছে, এটা তোমার জামা, নাও।
যাক।
এই তাকাও দেখি আতিফ, ওই দেখ খুলে ফেলবে, এক সেকেন্ডও রাখবে না।
মুখে দিবি না, হ্যাঁ?
ভয় খেয়ে গেছে। কয় দেখি আপুর মুখটা দেখি, খুলেই দিচ্ছে বদ। হ্যাঁ নিয়ে আসুন। ওই দেখ ওকেও যেতে হবে। আসছে আব্বু আসছে। ওই দেখ কেমন করলো, আসছে আসছে।
চলো
কেমন আসবে দেখবেন শুধু ফাঁকটা দিয়ে।
চলো চলো,
আরে বাস, তুই আটকে পড়ছিস? হ্যাঁ কত মোটা রে। কয় দেখি দাও প্যাম্পাস আমায় দাও, আমায় দাও, আমায় দাও, হ্যাঁ আমায় দাও। আরে মুখ দিবি না, সবেতেই মুখ দেওয়া বদমাইশ।
দাও দাও দাও,
মুখ দেবে দেখুন না, ভিজিয়ে দিলে এদিকটা।
মুখ দাও না, এটা
না দেবে না।
এদিকে কাটো, গালে ফালে কাটো।
কটা বাজে দেখবে? 2:10। আর এ দেখো এখনো ফুল মাস্তিতে। তুই কখন ঘুমোবি? ঘুমোবি না? না বুঝছো না। আরে মশারিটাকে ফেলে মশারিটাকে নিয়ে করছে। কি করে ঘুমোবি? 8টা থেকে 10:30, 2.5 ঘন্টা ঘুমিয়েছে। ওই আজকাল ঘুমাবে না জানেন তো, তাই তো মনে হচ্ছে 2:15 বাজে, আমার ফুল এনার্জি।
এই যে দেখো উপরে খেলা হয়ে গেছে, এবার ওকে নিচে নামিয়ে দিতে হবে। তো দেখো ওর পাপা নিচে নামিয়ে দিল, নাহলে শুধু নিচের দিকে ঝুঁকছে। আর দেখো 3টে বেজে গেছে, এখনও কিন্তু ঘুমের নামে কোনো কথা নেই, ও এখনও খেলা করবে। লাইটটা যে বন্ধ করে দিচ্ছি না, আর তখনই কান্নাকাটি চালু করে দিচ্ছে। মানে লাইটটা বন্ধ করা চলবে না, লাইটটাও জ্বালিয়ে রাখতে হবে, আর ও খেলা করবে। এই যে দেখো শুধু সমস্তটা ফেলে ঝুলে কী অবস্থা করছে, শুধু তোমরা দেখো। আমিও আর জাগতে পারছি না, 3টে বাজে, আমার ঘুম পাচ্ছে। এবার লাইটটা বন্ধ করে শুয়ে পড়বো, কাঁদে কাঁদুক যাই করে করুক, নাহলে লাইট না বন্ধ করলে আরোই ঘুমোবে না। যদিও ঘুমায়নি, 3টের সময় লাইটটা বন্ধ করেছি, ও কিন্তু 4টেই ঘুমিয়েছে কালকে, জানো তো। চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।
আজকে আমি লাইট অফ করবো। নাটক চালু হয়ে যাবে। কি হলো, বসে পড়লি? শিগগিরই চলে আয়, শিগগিরই চলে আয়।